হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা। তো আজকে যে আমাদের ভেস্টিজ কোম্পানির প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাসিওর ব্র্যান্ডের আমাদের কমপ্লেক্সান বার। তো এর প্যাকেজিংটা খুব সুন্দর করেছে আমাদের কোম্পানি। দেখুন এরকম প্যাকেজিং, এটা সামনের, এটা হচ্ছে পিছনের। তো এর ভিতরে যে সাবানটা আছে, এর ভিতরে একটা প্যাকেজিং আছে। তো দেখুন এইরকম সাবানটা দেখতে। এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে এবং সেটা কি কি আমি বলে দেবো। তো এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেটা হচ্ছে কেশর আছে, অলিভ অয়েল এবং হানি। তো একটা সাবানের মধ্যে আপনারা তিনটে কিন্তু উপাদান পেয়ে যাবেন, কেশর, অলিভ অয়েল এবং হানি। তো আমরা জানি যে এই তিনটে উপাদান কতটা ভালো আমাদের শরীরের জন্যে। তো এটা 75 গ্রামে আসে ফর নর্মাল স্কিন, মানে সবাই এটা ব্যবহার করতে পারে। ফর নর্মাল স্কিনের জন্যে 75 গ্রামে আসে, সবাই ব্যবহার করতে পারে। তো এটা হচ্ছে আমাদের ফেস ওয়াশের কাজ করবে। যাদের অয়েলি স্কিন আছে তো এটা খুব দারুণ কাজ করে, অয়েলকে পুরো রিমুভ করে, পুরো দূর করে দেয়। এবং যাদের পিম্পলের সমস্যা সেই পিম্পল থেকেও দূর করবে। এবং এই সাবানটার সেন্ট প্রচুর। তো আপনারা যখন এটাকে মানে শরীরে ব্যবহার করবেন তো অনেকক্ষণ পর্যন্ত সেন্ট থাকে, পাশ থেকে গেলে বা নিজে আপনি বুঝতে পারবেন যে সেন্ট উঠছে। এবং যদি আপনারা এই সাবানটাকে কোথাও রেখে দেন, চারিদিক দিয়ে একটা সুগন্ধ মানে গন্ধ বের হবে, সেন্ট বের হবে আশপাশ থেকে। তো সেই খুব সেন্টযুক্ত সাবানটা যেহেতু। এবং যাদের প্রচুর ঘাম হয়, ঘাম এটা ব্যবহার করলে অনেক পরে ঘাম আসে, তো সেই একটা রিফ্রেশ ভাব সবসময় কিন্তু এই সাবানটার মধ্যে থাকবে। তো এবং ধীরে ধীরে উজ্জ্বলও একটা শরীরে স্কিনের মধ্যে আসবে। তো এটার প্রাইস কত রেখেছে আমাদের কোম্পানি সেটাকে বলবো। আর এটা হচ্ছে কোনো ক্ষার নেই, এর মধ্যে কোনো ক্ষার নেই পুরো। আর রোদে আপনারা রাখবেন না, রোদে রাখলে কিন্তু ধীরে ধীরে গলে যাবে, যেহেতু ক্ষার নেই। এর প্রাইস হচ্ছে আমাদের কোম্পানি যেটা রেখেছে হচ্ছে 84 রুপিস, 75 গ্রাম, 84 রুপিস। কিন্তু যদি আপনারা ডিস্ট্রিবিউটার হয়ে যান, ডিস্ট্রিবিউটার হতে গেলে কোনো টাকা পয়সা লাগে না, জাস্ট একটা আধার কার্ড দিলেই আপনি ডিস্ট্রিবিউটার হয়ে যাচ্ছেন। আর সম্পূর্ণ 10 থেকে 20% ছাড়ে এই প্রোডাক্টগুলো পাবেন। আর এটা হচ্ছে ব্যাংকে আপনার যদি কেনাকাটা করেন আপনার ব্যাংকে টাকাও যাবে। তো এইটুকুনি বলার ছিল বন্ধুরা। আসছি আবার কোনো অন্য প্রোডাক্টের ভিডিও নিয়ে। অবশ্যই ভালো থাকবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন এবং যদি ভেস্টিজের সদস্য হয়ে থাকেন তো অবশ্যই আপনাদের টিম মেম্বারকে শেয়ার করবেন। Thank you so much. We see well.